চাচা ঠিক হয়েছে ও যে কেন এখনো আসতেছে না ফোনটাও নিট পাচ্ছি না কি ব্যাপার এত লেট করলা কেন আরে রবিন লেট করছিল আর এই জন্য আর হো বলতে যাবে না আচ্ছা ওঠো কতক্ষণ ধরে তোমার জন্য ওয়াইট করছি ওঠো চাচা যান চাচা এভাবে টেনে টেনে আর কতক্ষণ নিবেন একটু উঠে চালান চালানি ঠিক আছে যেভাবে আস্তে আস্তে চালাচ্ছে কি করে যাবো বলো উনি তো মুরব্বী মানুষ বয়স্ক মানুষ কষ্ট করতেছে ওনাকে তো কিছু বলা যাচ্ছে না তাই না হ্যাঁ সেটাই কতক্ষণে পৌঁছাবো আল্লাহই ভালো জানে সময় কত হয়েছে তুমি দেখছো মোমাই কট অবশেষে পৌঁছলাম চাচা এখানে কি ব্যাপার চাচা আপনি মুখ ঢেকে রাখছেন কেন আরে এত কথা বলার কি দরকার তাড়াতাড়ি তো চলো তো হ্যাঁ মা যত তাড়াতাড়ি এখান থেকে চাইতে পারবেন ততই আপনাদের মঙ্গল সূর্য ব্যাপার সূর্য তুমি এইভাবে কেন কথা বলছো আর চাচা আপনি এভাবে কেন কথা বলছেন যে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো ততই মঙ্গল আরে আমাদের লেট হয়ে যাচ্ছে না তাই আমি বললাম আর কি ওয়েট সূর্য ওয়েট সূর্য আমরা বাড়িতে যাচ্ছি অফিসে বা কোনো বিজনেস মিটিং এ যাচ্ছি না যে লেট হয়ে গেলে কোনো প্রবলেম আছে তুমি কি চাচাকে চেনো আরে না না আমি ওনাকে চিনব কিভাবে উনি সামাজিক রিক্সাওয়ালা আর একজন রিক্সাওয়ালা আমার পরিচিত হতে পারে নাকি চাচা আপনি সত্যি করে বলেন তো আমার দিকে ঘোরেন চাচা আমার দিকে ঘোরেন আপনি সত্যি করে বলেন তো আপনি আমাকে বা সূর্যকে কাউকে চেনেন না মা আমি ওনাদের করতে গিয়ে তবে মা একদিন চিনতাম এখন আর চিনি না একদিন চিনতেন মানে আরে বুঝতে পারো না তুমি চুপ করে সূর্য মা আমি একজন রিক্সাওয়ালা আর উনি হলেন অফিসার উনি আমার চিনবো কি তবে মা একদিন চিনতাম এখন সে আর আমাকে চিনি না ও বুঝতে পেরেছি জানাও বোধ হয় আমাদের এলাকা আগে থেকে রিক্সা চালায় তখন হয়তো দেখেছেন আর কি ও আচ্ছা আচ্ছা হ মা আমি এলাকায় রিক্সা চালাই তো ওই হিসাবে হয়তো সে হয়তো দেখছে চিনতে পারে আচ্ছা আমরা অনেক লেট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো না চলো তো আসো মারে আচ্ছা সুতদের সাথে দেখা হইছিল কি কথাছ ভাইয়ার সাথে তোমার দেখা হইছে ও মা ও আরে কই তাপরে লেখো কি নাকি ভাইয়ার লাগে দেখা হইছিল তাহলে তো খুশি কথা তুমি কান্দছ কেন খুশির কথা নারে রে বউ ও আমারে নাই কি কও

আরে সোয়া আঙ্গুল দিয়ে কে আমি সিনেই তো হেড অনেক ভালো করে জানি হাইতাছি তুমি কেন ওর সামনে সব কথা কইতে গেলা ওর রাগ আল্লাহ জানে কোন অঘটন ঘটায় ভিতর আসো হাত মুখ ধোকাইতে দি

ওনার সাথে আমার একটা জরুরি কথা আছে কথা বলতে আসছি একটু যদি ডাইকা দিতেন ভালো হইতো তুমি মনে হয় সূর্যদের বাড়িতে কাজ করতে হ্যাঁ শুধু আমি না আমার পরিবারের সবাই সূর্যদের বাড়িতে কাজ করতো কেন সূর্য আপনাদেরকে জানায় নাই না এই এই ব্যাপারে কোনো কিছু জানায় নাই আচ্ছা ঠিক আছে তুমি আসো ভিতর আসো জি চলেন আসো এসো এসো মা শুনছিস একটু এদিকে আসতো সাথে দেখা করতে আসছে সূর্যের বাড়িতে নাকি ওরা কাজ সাথে কি জরুরি কথা আছে সূর্যকে একটু ডেকে দে ও সূর্যের বাড়ির কাজের মেয়ে সূর্য সূর্য এদিকে আমাকে তোমার বাড়ির কাজে লোক আসছে আসছে কি তুমি একে চেনো না বাবা ওকে আমি চিনি না এই মেয়ে তুমি আমাকে বললে যে তুমি সূর্যের বাড়িতে কাজ করতে শুধু তুমি নয় তোমার মা বাবা তাহলে এখন কি প্রমাণ হলো তোমার উদ্দেশ্য কি কোন উদ্দেশ্যে আমার বাড়িতে ঢুকেছো। উদ্দেশ্য হ্যাঁ আমি কোন এই বাড়িতে যখন আমি ঢুকেছি তখন কি আপনাকে জানিয়ে আমরা ওনার বাড়ির কাজের লোক ছিলাম কথাটা কিন্তু একদম মিথ্যে নয় যেই ভদ্র বৃদ্ধ মহিলা ওনার বাড়িতে কাজ করত তিনি হচ্ছেন ওনার গর্বধারিণী মা যে ওনাকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে আর যে বৃদ্ধ লোকটি আপনার বাড়িতে কামলা দিত আপনার বাড়ির করব করত আপনার জন্য রাস্তায় রাস্তায় রিক্সা চালিয়ে আপনাকে চুটিকটাই চিন্তিত করেছে কোলে পিঠে করে মানুষ করেছে সে আর কেউ নয় আপনারই জন্মদাতা পিতা আর আমি হলাম একই মায়ের পেটের আপোর্ট ভাই বোন আর আজ আপনি অস্বীকার করছেন অস্বীকার করাই কথা কারণ একজন মানুষের যখন টাকা হয়ে যায় তার পিছনের অস্তিত্বকে কে সে মনে রাখে না আজকে যে বৃদ্ধ লোকটি আপনাদের দুজনকে রিক্সা চালিয়ে এনে বাড়ির সামনে পৌঁছে দিয়েছে সে লোকটিকে আপনি চিনতে পারেননি তাকে আপনি টাকার গাড়ি ভাড়া দিয়েছেন একটা কথা মাথায় রাখবেন এরকম তিরিশ টাকা তিনি আপনাকে হাজার বা আপনাকে দিয়েছে তাও বিনা স্বার্থে আর আজকে তাকে আপনি অস্বীকার করেছেন ভালো খুব ভালো এই দিক দেখার জন্য ওই বৃদ্ধ প্রস্তুত ছিল না সত্যিটা বলো এই মেয়ে যা কিছু বলছে সবকিছু কি সত্যি আজকে আমরা যা রিকশা দিয়ে আসছি সে কি সত্যি তোমার জন্মদাতা পিতা মানে বন্ধ করো সত্যিটা বলো

তুমি স্বীকার করলেই পারতে যে তোমার বাবার রিক্সা চালক সমস্যা ছিল না তো মানুষ সে তো রকম আমার সাথে যখন তুমি প্রেম করতে কি বলছো তোমার বাবা আমেরিকাতে থাকে তোমার বাবা বিজনেস মিটিং এত বেশি ব্যস্ত থাকেন যে আমার বাবার সাথে বা আমার সাথে কথা বলার সময়টুকু তার নাই তুমি বাবা মার একমাত্র সন্তান তোমার লাকজারিয়াস ফ্যামিলি অ্যালিড ফ্যামিলির ছেলে তুমি এই তোমার অ্যালিড ফ্যামিলি তুমি যদি তখন আমাকে সত্যিটা বলতো যে তোমার বাবা রিক্সা চালায় তোমার মা বোন বাড়িতে কাজ করে তোমার কি মনে হয় আমি তোমাকে তুচ্ছতা ছিল করতাম তুমি এমন একজন কুলাঙ্গার ছেলে যে কিনা জন্ম দেওয়া বাবা মাকে অস্বীকার করতে পারে নিজের বোনকে অস্বীকার করতে পারে তাকে এখন আমার স্বামী হিসাবে স্বীকার করতে ঘেন্না লাগছে তোমার মুখে আর কোনো কথা শুনতে চাই না এখন কথা বলবো তোমার মা বাবার সাথে আমি আসছি আমি ওর মা বাবার সাথে দেখা করে আসছি আমি চলো তুই আমার বাড়িতে যাবি না তোর মতো কুলাঙ্গারে আমার বাড়িতে যদি পা রাখে আমার বাবা কষ্ট পাবে আমার মা কষ্ট পাবে আচ্ছা ঠিক আছে চলো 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 আমি তোমার সাথে যাচ্ছি চলো চলো তুমি এখানে এখনো দাঁড়াই এসো কেন রং দেখার জন্য দাঁড়ায় এসো বেরো এবার থেকে বেরো না মা আমি এখানেই বসি তোমার আব্বুকে ডাকবা এখানে ঠান্ডা আছে আমি বসি এখানে কিন্তু কে আপনা তো চিনলাম না হ্যাঁ না চিনেরই তো কথা আপনি আবার চিনবেন কিভাবে এর আগে তো আপনার সাথে আমার পরিচয় হয় নাই এখন আমার পরিচয়টা দিই হ্যাঁ আমি হচ্ছি হইলো আপনার ছেলের শ্বশুর মানে আমি হলো মেয়ের বাবা আর আপনি হচ্ছেন ছেলের বাবা তাহলে আমাদের সম্পর্ক কি হলো আর আমি যদি ভুল না করি হচ্ছেন আমার বিএন সাহেব আসসালামু আলাইকুম বিএন সাহেব আমি আসছি আপনাদেরকে আমার বাড়ি নিয়ে যেতে না ভাই সাহেব আপনি এটা কেমন কথা কইতেছেন আমাদের কোনো ছেলে নাই যে ছেলে মা বাবারি চিনে না বাপের রিক্সা যায় তিরিশ টাকা রিক্সা ভাড়া দেয় ওরকম ছেলের মা বাপ আমরা হইতে চাই না আর আমরাও আমাকে ছেলের খুব কষ্ট করে মানুষ করছি শুধু আমাকে ছেলে ছিল না আমাকে কলিজা ছিল এই লোকটা মানুষের বাড়ি কামলা দিয়ে কত কষ্ট করে লেখাপড়া শিখেছি ভাবছি ছেলে বড় হইলে আমাকে সুখের অভাব হইব না কিন্তু না আমাকে স্বপ্ন সব মিথ্যা করে দিয়া আমার ছেলে আমাকে ছেলে চলে গেছে তাই আমরা এখন থেকে মনে করি ছেলে নাই আমার ছেলে যদি হয়তো তাহলে তো আমাকে চিনতে পারতো ও আমাকে চিনেই না ও আমার ছেলে হয় কি করে আপনি আমাকে নিতে চাইছেন খুশি হুশি ভাই আমি বুঝতেছি আপনাদের মনের অবস্থাটা আমি বুঝতে পারতেছি আজকে আপনার জায়গায় যদি আমি থাকতাম আমার এরকম কষ্ট লাগত কিন্তু আমি তো সব জেনে শুনে এই বয়সে আপনাদেরকে ওই ছেলের থেকে দূরে থাকতে আমি দেব না না সন্তান জন্ম দিচ্ছেন ওই যে একটা কথাই আছে না বাসের সোপের বাস সব বাস তো মসজিদের খুঁটি হয় না কিছু কিছু বাস কিন্তু ওই বাথরুমের খুঁটিও হয় দুঃখ করেন না কষ্ট করে মাথার গাম পায়ে ফালায় আপনার যে ছেলেরে সুশিক্ষায় শিক্ষিত করছেন সেই ছেলে আজকে আপনাদেরকে ভুলে গেছে আসলে সন্তান যদি ভুল করে বাবা মা তো ফালাই দিতে পারে না আপনাদেরই তো সন্তান সন্তান যত অন্যায় করুক আপনারা কি ফালাই দিতে পারবেন কোনো দিনও পারবেন না এখন হয়তো আপনাদের মনে একটু অনুরাগ কিন্তু ভিতরে তো সন্তানের জন্য তো কাঁদে আমি কিন্তু এটা বুঝি আমিও তো বাবা তাই আমি যাই না শুনে আপনাদেরকে এই বয়সে ছেলের থেকে দূরে থাকতে দেব না আপনাদের কাছে অনুরোধ আমার সাথে আপনারা চলেন সব ঠিক হয়ে যাবে আমি ঠিক করে দেব হচ্ছে আচ্ছা ঠিক আছে ওই বাড়িতে আমার এখন হিন্দা যে ভাই নিজে অস্বীকার করে নিজের রক্তরে তার মতো মুনাফে সামনে যাইতে আমার ভিন্ করতেছে তবে হেমা তোমরা যদি এই বাড়ি ছেড়ে একেবারের জন্য সইলে যাও যাইতে পারো কিন্তু আমি আর কোনদিনও হিনকাম না যদি পারে চললে আস মা মা আমি তো বুঝতেছি আমি তোমার মনের অবস্থাটা বুঝতেছি শোনো তোমার মা বাবা যা ঠিক আছে তুমি এখন না যাও তোমার মা বাবা যাক সব ঠিকঠাক হয়ে গেলে তারপর তুমিও যাবে হ্যাঁ তাহলে ভাই যান বিআইন চলেন যাই তাহলে যাই আসুন আসুন বাবা মা তোমরা মা আমি জানি আমি কত বড় পাপ করছি কত বড় অন্যায় করছি তোমাদের সাথে বাবা বিশ্বাস করো আমি অতটা খারাপ ছেলে দিলাম না বাবা আমি তোমার এখন পড়াশোনা করতে আছি তারপর একটা মেয়ে যত সম্পর্ক হয় তারা অনেক ধনী অনেক বড় লোক কিন্তু আমি তো সামান্য রিক্সাওয়ালা ছেলে বাবা আমি ওরে অনেক ভালোবাসা ফেলাইছিলাম এক বড় বিয়ে করছি আমার শ্বশুর বাড়িতে ঘর করছি সব কিছু করছি বাবা কিন্তু কোনোদিনও ভয় বলতে পারি নাই যে আমার বাবা মা গ্রামে আসে আমার বাবা রিক্সা চালায় যদি বলি ওরা যদি আমার দূর দূর করে তারা দেয় এই ভয়ে বলি নাই বাবা বাবা ও মা আমার বাবু আমি ভুল করছি তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছিস তোর আমরা কোনো মা বাবা কি পারে

কখনো তোর বাপরে কই নেয় কইনে সে কষ্ট পাইব ভিতরে তুই শুধু মরছি আর কইছে আল্লাহ দেখা মিলায় আমার বোন কই তোর বোন অনেক অভিমানে তুই তো জান অভিমান কই না আমাকে সাথে আসে না আচ্ছা ঠিক আছে এখন আর তো কান্না কাটি না ছেলে ফিরে পাইছেন ছেলেরও ভুল বুঝতে পারছে এখন ভিতরে চলেন না বাবা আমার বউ সব বুঝতে পারছে শুধু আমি বুঝতে পারি নাই আমার এই বাড়ি থেকে বের করে দিছে আমি কোন মুখ নিয়ে বাড়িতে ঢুকমু এক কাজ করুন তোমরা ভিতরে যাও আমি আসতেছি আব্বা আপনি আমার আব্বা আমারে ভিতরে নিয়ে যান আমি আসতেছি আপনার ছেলের চোখ খুলে গেছে আর চিন্তা নাই এখন ভিতরে চলেন আস চলো

কোনোদিন আমারে বাপ করবো না আমি সব কিছু লোভে করছি কারণ আমি ভাবছি ওরা জানতে পারে আমার বাবা মা খুব গরিব আমার বাপ রিকচ্ছা চালায় হয়তো কোনোদিন আমার জায়গা দিব না ওদের বাড়ি থেকে বাড়ি করে দিব সেই বই কোনোদিন স্বীকার করে দেয় আর তাদের সামনে তো ওর আপনি অস্বীকার করছি নিজের বাপরে অস্বীকার করছে নিজের বোন অস্বীকার করছে আমি তোর বড় ভাই তাদের আমি ভুল করে বলেছি আর তুই আমার বড় আমার কাছে মাপ চাইলে আল্লাহর কাছে আমি গুনা খেরবান্দ হয়ে যাবো আমি মন থেকে চাইছিলাম তুই আমার স্বীকার না করুস তো আমার বাবারে আমার মারে শিকার কর তারা তোর ছোটবেলা থেকে অনেক আশা নিয়ে মানুষ করছে তোর কাছে তো তারা কিছু চায় না শুধু মন থেকে মা বাবার সাথে ভালো মতন কথা বলতে আজকে যদি তুই নাই চিনতি তাদের কাছে বাবা মায়ের পরে নাই দিতি মাঝে মাঝে একটু বাবা মার সাথে দেখা করতে হইতি তাহলে আজকে এই দিন তোর দেখতে হইতো না আমি সব জানি আমি সব বুঝতে পারছি তাই তো আমার পাপে আমারে ধরছে পাপ কোনদিন বাপ সারে না আমি যে মিথ্যের আশ্রয় নিয়েছিলাম আজকাল সবার সামনে সবকিছু প্রকাশ হয়ে গেছে আমার বউ তোর ভাবে আবার বাড়ি থেকে বের করে দিছে আমার শ্বশুর খুব ভালো মানুষ উনি আমার আব্বা মারে তাকে বাড়িতে নিয়ে গেছে কিন্তু আমি আমি কোন মুখ নিয়ে যাব এখানে ক আমার কোন মুখ আছে যে তাকে সামনে দাঁড়াবো আমি আমি ওই বাড়ি থেকে তোর অপমান করে বের করে দিয়েছি তাও বাবা শ্বশুর বাড়ির লোক সবার সামনে আমি ওই বাড়িতে চাইতে পারব না রে বই আমি ওই বাড়িতে চাইতে পারব না আমার জন্য তোর সংসারে আমার জন্য তোর সংসারে এত অশান্তি ইচ্ছা করে করি নে রে ভাই মনে কষ্ট থেকে করছি যেহেতু আমার জন্য অশান্তি হয়েছে আমি এর সমাধান করবো আমার সাথে আসসালাম আলাইকুম ভাবি আসলে আমার জন্য আপনাদের সংসারে একটা অশান্তি সৃষ্টি হয়েছে আমি এটা মন থেকে চাইনি যদি জানতাম সত্যিটা বললে আমার ভাই অশান্তিতে থাকবো তাহলে এমনটা কখনোই করতাম না মা বাবার মুখের দিকে তাকে ভাবছিলাম যে ভাইয়ারে যদি মা বাবার বুকে ফেহর দিতে পারি আমার মা ভালো থাকবো বাবা ভালো থাকবে সন্তানের কষ্ট কতটা যন্ত্রণা দেয় সেটা আমার মা বাবা হারে হারে টের পাইছে আজকে আমার ভাই ভুলটা বুঝতে পারছে আমার ভাই আমার কাছে মাফ চাইছে আমি চাই আপনারা আমার ভাইরে মাফ করে দেন আমার গোসর নিয়ে আপনাকে সংসারে অশান্তি করেন না আমি আমার মা বাবার নিয়ে আবার গ্রামের বাড়িতে চলে যাবো এই ঢাকা শহরে আর বাসা ভাড়া করে থাকবো না আপনার কাছে জোড় করে অনুরোধ করতেছি আমার ভাইরে আপনি আবার মাইনা নেন কোথায় যাবো তুমি তুমি যা অপরাধ করছো যা অন্যায় করছো সেটা শোজানোর জন্য তুমি তো ক্ষমা চেয়ে গেলাম কিন্তু তোমার ভাই এতদিন তোমার বাবা মার তোমার উপর যে অন্যায় অবিচার করছে সেটা ফেরত নিয়ে যাবো না সেটার খেসারও দিতে হবে না তোমার ভাইকে তোমার ভাইয়ের উপরে ওঠার একটা সিঁড়ির প্রয়োজন ছিল সেই সিঁড়িটা আমাকে সে ইউজ করেছে আমাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে তাই বলে কি নিজের জন্ম দেওয়া বাবা মাকে অস্বীকার করে নিজের মায়ের পেটের বোনকে অস্বীকার করে সে যদি তখন আমাকে সত্যিটা বলতো আমি তো তাকে ফেলে দিতাম না হয়তো আমি এই অট্টালিকার মাঝে থাকতামই না তোমার সাথে তোমার বাবা মায়ের সাথে গ্রামে গিয়ে থাকতে পারতাম ওর একটা ব্যবসার দরকার ছিল ওর লিকুইড মানির প্রয়োজন ছিল সেটা আমি দিতাম আমার বাবার একমাত্র মেয়ে আমি আমাদের বিষয় সম্পত্তির অভাব নেই আমার স্রোতে সব সম্পত্তির মালিক তো ওই হতো তাই না তাহলে কেন সে মিথ্যার আশ্রয় নিল কেন সে নিজের বাপ মাকে অস্বীকার করল সে যে আজকে টাকা পয়সার জন্য নিজের বাবা মাকে অস্বীকার করতে পারছে কিছুদিন পরে যে সে আরো ধনির মেয়েকে পেলে আমাকে অস্বীকার করবে না তার কি গ্যারান্টি আছে এসব মানুষ না শুধু টাকার লুবি হয় শোনো বোন তোমার বাবা মা কষ্ট করে দিন মজুরি খেটে তোমার ভাইকে পড়াশোনা করেছে ঠিক আছে কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই তোমার ভাই মানুষ হয়েছে কিন্তু প্রকৃত মনুষ্যত্ব বোধ ওর মধ্যে নেই তাই এই ছেলের সাথে সংসার করা আমার পক্ষে কখনোই সম্ভব না যে যেহেতু তুমি আসছো তোমার বাবা মাকে নিয়ে তুমি তোমার ভুল স্বীকার করছো সেক্ষেত্রে আমি তোমার ভাইকে একটা সুযোগ দিতে পারি যদি সে নিজের ভুলটা স্বীকার করে নিজের বাবা মার বোনকে মেনে নিতে পারে তবেই আমি তাকে একটা সুযোগ দেব তুমি বিশ্বাস করো আমি আব্বা আমার পায়ে ক্ষমা চাইছি আমার ছোট বোনের হাত ধরে আমি ওর কাছে কাগজের বিরুদ্ধে করে ক্ষমা চাইছি সবাই আমারে ক্ষমা করে দিছে। এখন তুমি তুমি আমারে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি। তোমার সব কিছু গোপন করেছি আমি। ভাবি আমি এতটুকু বুঝতে পারছি। শুধুমাত্র ভাই আপনাকে হারানোর ভয় এত বেশি করছে। আমার ভাই আপনার অনেক ভালোবাসে। আপনি তারে ফিরিয়ে দিবেন না। ও আমাকে সবার কাছে মাপ চাইছে। আমরা সবাই এর maaf করে দিছি। ঠিক আছে। ক্ষমা ক্ষমা করে করে আমি ওকে দিলাম। তবে বোন তুমি কোনো চিন্তা করো না আজকে থেকে তুমি আমার ছোট বোন আর আমরা সবাই মিলে একই বাড়িতে একই ফ্যামিলি হয়ে থাকবো আচ্ছা ঠিক আছে